আসসালামু আলাইকুম। এখন রান্না করব চিকেন বিরিয়ানি। প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব ফ্রোজেন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালো করে গলাবো। তারপরে একটু পেঁয়াজটা নরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ বাটা, সেটাও আমার ফ্রোজেন করা ছিল। তারপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি পেঁয়াজটাও একটু গলিয়ে দুটো একটু কষা কষা করে নেব। এই যে নাড়া দিতেছি, আর এই যে আমার পেঁয়াজটা নরম হয়ে গেল। তারপরে আমি চিকেনটা অস্ট্রেলিয়া থেকে আমার ননদের মেয়ে নিয়ে আসছিল, ই চিকেন, এই যে ন্যাশনাল কোম্পানির বিরিয়ানি মশলা, সেটা দিয়েই রান্না করে ফেললাম। তো আমি আগেই চিকেনটা টক দই, আদা রসুন আর এই মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছি। আগে থেকে ম্যারিনেট করে রাখলে হয় কি, এটাতে কিন্তু আমি আর কিছুই দিইনি, শুধু এই প্যাকেট মশলাটাই দিয়েছি। মানে একদম ময়েস্ট চিকেনটা না অনেক ময়েস্ট হয়, খেতেও মজা লাগে। আগে থেকে ম্যারিনেট করে রাখছি। তারপরে এটা আমি একদম নাড়াচাড়া দিয়ে সুন্দর করে কষাতে থাকবো। বিরিয়ানিটা না খুব স্বাদের হয়েছিল। তারপরে এটাতে এখন আমি দিয়ে দিব একটু মরিচের গুঁড়া। আমরা বাঙালি বলে কথা, আমাদের তো একটু ঝাল না হলে ভালো লাগে না। বাইরের মানুষ তো আর এত ঝাল খায় না, তো আমাদের একটু ঝাল হলে ভালো হয়। তো আমি যে একদম কষা কষা করে চিকেনটাকে তেলের উপরে উঠে ফেলি। তারপর দিয়ে দিই কতগুলো কাঁচামরিচ। কতগুলো কাঁচামরিচ দেওয়ার পরে আমি এখানে তিন কাপ চাল ভালো করে ধুয়ে রাখি। ধুয়ে আগে থেকে ঝরায় রাখি। যে চালটা ঢেলে দিলাম, পুরো চালটা কিন্তু শুকায় গেছে। তারপরে এই চালটাও আমি মাংসের সাথে একটু ভেজে দেব। আর আরেক চুলায় আমি গরম পানি বসায় রাখছি। চালটা আমি ভালো করে মাংসর সাথে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। যখন নাকি একদম একটা পুটপুট পুটপুট শব্দ হবে, তখন মনে করব যে আমার চালটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিব চার টেবিল চামচ, চার চামচ মানে আমার স্বাদ মতো, আমি এখানে দিছি চার চামচ লবণ, তিন কাপের জন্য চার চামচ। তারপরে এই যে আমার গরম পানি করা ছিল, আমি ই ছয় কাপ পানি দিয়ে দিই।
ছয় কাপ পানি দেওয়ার পরে তারপরে আমি নাড়াচাড়া দিয়ে ভালো করে ঢেকে রাখি। পানিটা শুকা পর্যন্ত অপেক্ষা করি, মানে বিশ মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলি। ঢাকনাটা খোলার পর এই যে আমার কিন্তু ভাতটা হয়ে গেছে হয়ে গেছে। তারপর আমি একটু উল্টায়া পাল্টায় আমি দিতেছি, নিচের চালগুলো উপরের দিকে উঠাইতেছি আর উপরের চালগুলো নিচের দিকে দিতেছি। বিরিয়ানিটা সেই স্বাদ হয়েছিল, মানে সেরকম মশলা না, হালকা মশলার মধ্যে খুবই মজা হয়েছিল, খুবই। সবাই খেয়ে তো মানে খুবই প্রশংসা, যে বলার মতো না। তারপরে এটা আমি আর কি দমে বসাই দিব। ওর আগে আমি দিয়ে দিলাম এই কেওড়া জল, কেওড়া জল। তারপরে দিয়ে দিলাম একটু ফুড কালার। একটু কালারফুল হলে না বিরিয়ানিটা দেখতে ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম পাউডার দুধ। এই পাউডার দুধটা মাওয়ার মতো কাজ করবে। তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি কতগুলা ঘি দিয়ে দিলাম। ঘিটা শেষে দিলে হয় কি, মনে হয় কি ঘি দিয়ে রান্না করছি, ঘিয়ের ফ্লেভারটা এত সুন্দর আসে, ভালো লাগে। তারপরে এই যে আমি ঢেকে দিব যে দমে থাক। তারপর প্রায় সাত আট মিনিট পর আমি ঢাকনাটা খুলি। আমার বিরিয়ানিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপরে বেরিয়ে ফেলবো। একদম ঝরঝরা, একটা চালের সাথে কিন্তু একটা চাল মিশা নাই, খুবই মজা হয়েছে। তারপর বিরিয়ানিটা আমি নামায়া ডিশে বেড়ে ফেলি। তারপর বাচ্চাদের নিয়ে বলি আসো খাবে, তো ওরাও বসে যায়। সবাই বলে আম্মু অনেক মজা হয়েছে। আমার ননদের মেয়েরা ছিল, বলে মামি অনেক মজা হয়েছে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমি অনেক খুশি হব এবং উপকৃত হব। তা আশা করছি আপনারা ভালো থাকেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।